মনা রাইত অইল রে, মনার দিন হইল আর দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দি মনা রাইত অইল রে। মনা রাইত অইল রে, মনার দিন হইল আন দেরি, ভাই আল্লাহ দিন হইল আন দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। এমন রাইত অইল মনা জিন্দেগির লাগিয়া, ভাই আল্লাহ জিন্দেগির লাগিয়া। ভাইও নাই বান্ধব নাই মোর, কে জ্বালাইব বাতি বা মনা মোর রাইত অইল রে। হায় রে ভাইও নাই বান্ধব নাই মোর, কে জ্বালাইব বাতি বা মনা মোর রাইত অইল রে। মনা রাইত অইল রে, মনার দিন হইল আন দেরি, ভাই আল্লাহ দিন হইল আর দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। ফরার বাড়ি ফরার ঘর খাটাইলাম জিন্দেগানি বা আল্লাহ খাটাইলাম জিন্দেগানি। অন্ধকার কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। হায় রে অন্ধকার কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। মনা রাইত অইল রে, মনার দিন হইল আন দেরি, ভাই আল্লাহ দিন হইল আন দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। ডাইনে মাটি বামে মাটি উপরে বাঁশের ছানি, ভাই আল্লাহ উপরে বাঁশের ছানি। অন্ধকার কবরের মাঝে কে জ্বালাইবে বাতি বা মনা মোর রাইত অইল রে। হায় রে অন্ধকার কবরের মাঝে কে জ্বালাইবে বাতি বা মনা মোর রাইত অইল রে। মনা রাইত অইল রে, মনার দিন হইল আন দেরি, ভাই আল্লাহ দিন হইল আন দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। হায় রে একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। ফরার বাড়ি ফরার ঘর খাটাইলাম জিন্দেগানি, ভাই আল্লাহ খাটাইলাম জিন্দেগানি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। হায় রে অন্ধকার কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। মনা রাইত অইল রে, মনার দিন হইল আন দেরি, ভাই আল্লাহ দিন হইল আর দেরি। একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে। হায় রে একলা কবরের মাঝে নেকির লাগি কান্দিবা মনা মোর রাইত অইল রে।